আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম পুরান ঢাকার কাঠের পোলে। আমরা এখন যাচ্ছি পিৎজা খেতে, সেই চিজি পিৎজা আমরা এখন সবাই প্রস্তুতি নিচ্ছি খাওয়ার জন্য। গাইস, পিৎজা বানানোর প্রস্তুতি চলছে। এটা হচ্ছে চিলি সসেস সস প্রস্তুতি দিচ্ছে, মাটন দিচ্ছে, বিফ মাটন দিচ্ছে। এটা হচ্ছে পনির, পনিরকে কুচি কুচি করে দিচ্ছে। কিছুক্ষণ পরে ওরা এই পিৎজাটাকে ওদের আমরা বলি ওভেন বা বাংলা বলে বাট্টি, বাট্টিতে দিবে। বাট্টিতে প্রস্তুতি নেওয়ার পরে বাট্টিতে দেওয়া হবে। পিৎজাটাকে সুন্দর করে বাংলার ওভেনে দেওয়া হয়েছে। আমরা তো অবশ্যই যেটা বাসা বাড়িতে ব্যবহার করি এটা না, এটা হচ্ছে বাংলার ওভেন। সুন্দর করে এখন পিৎজাটাকে তারা ওভেনে দিয়ে গরম করছে। সুন্দর হয়ে গেলে ও পরিবেশন করবে আমাদেরকে দেওয়ার জন্য। আমরা অপেক্ষা করছি সেই পিৎজাটা খাওয়ার জন্য। হ্যাঁ, অলরেডি বের করে দিছে, এখন প্রস্তুতি নিয়ে।
এই আমার যে পিজাটা দিছ না, এটা একটা পার্সেল দাও তো। তারে কল লাগবো খাঙ্গের বলে আমি কোন জায়গায় আছি।
আলহামদুলিল্লাহ জি অনেক অনেক মজা। এটা হচ্ছে পুরান ঢাকা কাঠেরপুল। এখানে আসলে এটা লোকেশন হচ্ছে ধোলাইখাল লক্ষ্মীবাজার থেকে খুবই কাছে, আপনারা চলে আসতে পারেন। এখানে হচ্ছে পিজা বাজার, সব পিজার দোকান। আর এখানে ওনাদের মেনু দেখাবো আমি পরে। ওনাদের মানে এই প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইস, মানে আপনি এখানে আসলে মন ভরে খেতে পারবেন, ঠিক আছে, মানে সুবিধা হবে ইনশাল্লাহ। আসার দাওয়াত রইল। ওই লবণ কম খেয়ে বলতে একটু লবণ কম খেতে।
হুম, স্টিজ না ভাই, পিজাটা কেমন?
এই, এই,
সেই না?
আমি তো প্রায় আসি তোমাদের এলাকায়, তোমরা জানো না, তোমরা কেউই জানো না যে আমি এখানে আসি।
আচ্ছা আমি তো জানি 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 জানি। আচ্ছা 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 তাই।
আমি প্রতি সপ্তাহে আসি এখানে, খাওয়া দাওয়া করে আবার চলে যাই।
আচ্ছা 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 আচ্ছা, স্বার্থপরের মতো একা একা। একটা অ্যাড আছে যে একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
স্বাদ,
কি স্বাদ, কি স্বাদ, আবার আবার সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ,
না একটু জোরে বলতে হবে ভাই, একটু জোরে জোরে জোরে।
সেই স্বাদ।
সেই স্বাদ।
এই পিজা খাবি?
মজু খাই খাই না আমরা, খুব কি করছি আমরা, খুব বয়কট করছি ইনশাল্লাহ।
বয়কট।
আর এখন তো মানে আজকে আমাদের প্রোগ্রামটা আসলে হঠাৎ করে হয়েছে, মানে বুঝতে পারিনি আজ আজকে এই প্রোগ্রামটা করবো। এটা হচ্ছে স্পন্সর বলবো না কে, আমরা সবাই একসাথেই আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে নেবেন। সেই সেই ভাই সেই।
একশো ছিয়াত্তর সাতাত্তর টার্গেট।
সাতাত্তর টার্গেট
তারপরে লাস্ট বল আছে না,
হয়ে গেছে,
এটা কি রান হয় নাই?
এক রান লইছে।
আউট নেই, ছাইরা দিছে ক্যাচ।
না না, এক রান লইছে।
আউট
আউট না, আউট, ছিয়াত্তর run.
আউট Still of the সাতাত্তর টার্গেট। I think of you. My heart beats with every thought of.
ঠিক নাই, south Africa জিতা যেতেছে।